সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ তাসনিম জারার। ভোট কেন্দ্রে হান্নান মাসুদের স্ত্রীর ওপর হামলা। শেরপুর সদরে ব্যালট বই ছিনতাই। রাজশাহী ৫ আসনে দুর্গাপুরে ধানের শীষ ও ফুটবল প্রতীকের সমর্থকদের সংঘর্ষ। ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণ, আহত ৩। আশুলিয়ায় ভোট কেন্দ্র দখল চেষ্টার অভিযোগ, বিএনপির ১৩ নেতাকর্মী আটক। এবার ব্যাগ ভর্তি ৫০ লাখ টাকা সহ স্বেচ্ছাসেবক দল নেতা আটক। শান্তিপূর্ণভাবে ভোট চললেও ভোটার উপস্থিতি কম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ তাসনিম জারার। ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা নানা অজুহাতে তার পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ তুলেছেন। এটা গ্রহণযোগ্য না বলেছেন তিনি। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর খিলগাঁও মডেল কলেজ ভোট কেন্দ্র পরিদর্শনে এসে তাসনিম জারা এ অভিযোগ করেছেন। তাসনিম জারা বলেন, বেশ কিছু জটিলতার মধ্যে আমাদের যেতে হচ্ছে। বিভিন্ন অজুহাতে আমাদের পোলিং এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে না, বের করে দেওয়া হচ্ছে। বানোয়াট কিছু নিয়ম বানিয়ে এসব অজুহাত তৈরি করা হচ্ছে। কাউকে বলা হচ্ছে ওরা তো এখানকার ভোটার না, এটা তো নিয়ম না। তারপর পুরুষ কেন্দ্রে নারী এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে। তারপর বলা হচ্ছে ফোন নিয়ে ঢোকা যাবে না, কিংবা ফোন নিয়ে ঢোকা যাবে, ব্যবহার করা যাবে না। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আলোচিত তাসনিম জারা বলেন, আমার পোলিং এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে, অথচ মানুষ ভেতরে ভোট দিচ্ছে, এটা তো গ্রহণযোগ্য না। কতটা কেন্দ্র থেকে অভিযোগ এসেছে জানতে চাইলে তাসনিম জারা বলেন, অনেকগুলো কেন্দ্র থেকে তারা এ ধরনের অভিযোগ পাচ্ছেন। ভোট কেন্দ্রে হান্নান মাসুদের স্ত্রীর উপর হামলা। নোয়াখালী ৬ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির নেতা হান্নান মাসুদের স্ত্রী শ্যামলী সুলতানা জেদেনির উপর ভোট কেন্দ্রে হামলার অভিযোগ উঠেছে। তিনি ফেসবুকে লিখেছেন, বিএনপির নেতাকর্মীরা তার উপর লোহার রড দিয়ে হামলা করেছে এবং তার মোবাইল ফোন কেড়ে নিয়েছে। শ্যামলী সুলতানা জেদিনীর পোস্টে আরও বলা হয়েছে, তাকে মারার ভিডিও ধারণের সময় তার মোবাইল ভেঙে ফেলা হয়েছে এবং তার দেবরকেও একত্রে মারছে। এছাড়া প্রশাসনকে নিষ্ক্রিয় থাকার অভিযোগ তোলা হয়েছে।
শেরপুর সদরে ব্যালট ছিনতাই। শেরপুরের সদর উপজেলার চর মোচরিয়া ইউনিয়নে তিনটি ব্যালট বই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টার দিকে চর মোচরিয়া ইউনিয়নের নলবাইদ দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। কেন্দ্রটির প্রিজাইডিং অফিসার মোহাম্মদ শাহিদুল ইসলাম ঢাকা পোস্টকে জানান, সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছিল। সকাল 10টার কিছু সময় আগে পোলিং এজেন্টের বাইরের কয়েকজন ব্যক্তি হঠাৎ কেন্দ্রে প্রবেশ করে দুটি কক্ষ থেকে তিনটি ব্যালট বই নিয়ে যায়। এর মধ্যে দুটি জাতীয় সংসদ নির্বাচনের এবং একটি গণভোটের ব্যালট বই ছিল। রাজশাহী ৫ আসনের দুর্গাপুরে ধানের শীষ ও ফুটবল প্রতীকের সমর্থকদের সংঘর্ষ। রাজশাহী ৫ আসনের দুর্গাপুর উপজেলায় ধানের শীষ ও স্বতন্ত্র ফুটবল প্রতীকের প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার সকাল ৮টা ৫০ মিনিটে দুর্গাপুর উপজেলার নওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী রেজাউল করিম ভোট কেন্দ্রের সামনে এলে ধানের শীষ প্রতীকের প্রার্থী নজরুল ইসলাম মণ্ডলের সমর্থকদের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও সংঘর্ষ শুরু হয়। তবে এ ঘটনায় কেউ গুরুতর আহত হননি বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে কেন্দ্রের পরিবেশ শান্ত রয়েছে। ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণ, আহত ৩। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের সময় গোপালগঞ্জে একটি ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এক কিশোরী এবং দুই আনসার সদস্য সহ তিনজন আহত হয়েছেন। ঘটনা ঘটেছে আজ বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় শহরের রেশমা ইন্টারন্যাশনাল স্কুল কেন্দ্রের ভোট কক্ষের বাইরে। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে এবং তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, বিস্ফোরণের পেছনে তাৎক্ষণিকভাবে কোনো নির্দিষ্ট কারণ জানা যায়নি। নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে এবং তদন্ত শুরু করেছে। আশুলিয়ায় ভোটকেন্দ্র দখল চেষ্টার অভিযোগ, বিএনপির ১৩ নেতাকর্মী আটক। ঢাকার আশুলিয়ায় দুইটি ভোট কেন্দ্র দখলের চেষ্টার অভিযোগে বিএনপির ১৩ নেতাকর্মীকে আটক করেছে সেনাবাহিনী। পরে তাদের আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বৃহস্পতিবার রাত ১২:৩০টার দিকে সেনাবাহিনীর টহল দল ধামসোনা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের Natun Nagar new model school and college vote কেন্দ্রে অভিযান চালিয়ে ৯ জনকে আটক করে।
এবার ব্যাগ ভর্তি ৫০ লাখ টাকা সহ স্বেচ্ছাসেবক দল নেতা আটক। পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরে নির্বাচনের উত্তপ্ত মুহূর্তে ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধারের ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বুধবার দিবাগত রাত আনুমানিক 11:30টার দিকে খেপুপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্র সংলগ্ন এলাকা থেকে অন্তত ৫০ লাখ টাকা সহ এক ব্যক্তিকে আটক করেছে কোস্টগার্ড। আটক ব্যক্তির নাম রেজাউল করিম ওরফে কাজল মৃধা। তিনি নিজেকে কলাপাড়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বলে পরিচয় দিয়েছেন। প্রশাসনিক সূত্র জানায়, তার সঙ্গে থাকা ব্যাগে গুছানো অবস্থায় বিপুল অঙ্কের নগদ টাকা পাওয়া গেছে, যার পরিমাণ প্রাথমিকভাবে অন্তত ৫০ লাখ টাকা বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পরপরই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে তাকে বিএনপি নেতা বলে উল্লেখ করে নানা প্রশ্ন ও অভিযোগ উঠতে থাকে। বিশেষ করে ভোট কেন্দ্রের এত কাছ থেকে রাতের বেলা এত বিপুল নগদ অর্থ উদ্ধারের ঘটনায় সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক সন্দেহ ও উদ্বেগ তৈরি হয়েছে। শান্তিপূর্ণভাবে ভোট চললেও ভোটার উপস্থিতি কম। ঢাকার কয়েকটি ভোট কেন্দ্র ঘুরে দেখা গেছে শান্তিপূর্ণ ও সুস্থ পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনীও যথেষ্ট তৎপর অবস্থায় রয়েছে, কিন্তু ভোটার উপস্থিতি খুবই কম। বিবিসি সংবাদদাতা আজ সকালে ঢাকার রাজধানী উচ্চ বিদ্যালয়, Lalmatia society school and college, graphics art institute, residential model school and college, Mohammadpur সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢাকা সিটি কলেজের ভোট কেন্দ্রে গেছেন। তিনি বলেন, এগুলোতে গিয়ে দেখা গেছে ২ ঘন্টা পরেও ভোটার উপস্থিতি কম। সিটি কলেজের নারীদের কেন্দ্রে ৩ ঘন্টায় ভোট পড়েছে ৮%, পুরুষদের ভোট পড়েছে ৯%, অন্যগুলোর কোনোটিতে ৪, কোনোটিতে ৩ ঘন্টায় ১০% ভোট পড়েছে। ভোটের কোনো দীর্ঘ লাইন চোখে পড়েনি। প্রিজাইডিং অফিসাররা বলছেন, বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতিও বাড়তে পারে।